সুখবর, চলতি আইপিএল শেষ না হতেই আগামী আইপিএলে দল পেয়ে গেল মুস্তাফিজুর রহমান। বাজে বোলিংয়ের পর মিচেল স্টার্ককে ছেড়ে দিয়ে মুস্তাফিজকে দলে নেওয়ার ঘোষণা দিয়েছে কলকাতার মেন্টর গৌতম গম্ভীর। চলতি আইপিএলে বিদেশি বোলারদের মধ্যে সবচেয়ে দামি বোলার হলেন মিচেল স্টার্ক, আর সবচেয়ে কম দামি বোলার হল মুস্তাফিজুর রহমান। দামে যেমন আকাশ পাতাল পার্থক্য, ঠিক তেমন পার্থক্য খেলার মাঠেও। যেখানে আইপিএলের সেরা বোলারদের দৌড়ে এগিয়ে আছে মুস্তাফিজ, সেখানে মিচেল স্টার্ক হয়ে উঠেছে কলকাতার রান মেশিন। প্রতি ম্যাচেই দলকে ভোগাচ্ছে এই বোলার। গতকাল ওভার প্রতি উনিশ রান করে দিয়েছে স্টার্ক। স্টার্কের এমন বোলিং দেখে হতাশ হয়েছে দলের ক্যাপ্টেন থেকে শুরু করে মেন্টর গৌতম গম্ভীর নিজেও। মিচেল স্টার্ককে কেনা কত বড় ভুল ছিল হারে হারে তা এখন টের পাচ্ছে কলকাতা। তাই তো টানা বাজে বোলিংয়ের পর আগামী আইপিএলে স্টার্ককে রাখতে চায় না কলকাতা। এই ব্যাপারে দলটির মেন্টর বলেন, cricket এ নাম দিয়ে কিছু হয় না, আপনাকে প্রমাণ করতে হবে আপনি যোগ্য। মিচেল স্টার্ক বড় মাপের প্লেয়ার, তবে এবার সে একেবারে ফ্লপ। সে পারফর্ম করতে না পারলে কেন রাখবো তাকে দলে? যেহেতু কলকাতা বাঙালিদের দল, সেহেতু আমরা মুস্তাফিজকে পরের আইপিএলে কিনতে আগ্রহী। এতে একজন ভালো বোলারের পাশাপাশি বাংলাদেশের মানুষের সাপোর্ট পাবো আমরা। এবার মুস্তাফিজ যেভাবে খেলছে তাতে করে ভালোই দাম পাবে মুস্তাফিজ। সব কিছু ঠিক থাকলে আগামী নিলামে মুস্তাফিজকে কিনতে আমরা আগ্রহী। প্রিয় দর্শক, মুস্তাফিজকে কলকাতার জার্সিতে কে কে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে আপনাদের মতামত।